নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছে যে নির্বাচনের কথা আমরা অনেক আগে থেকে বলছিলাম আমরা বারবার বলছিলাম যে দেশে একটা রাজনৈতিক সরকার দরকার দেশে এমন একটা সরকার দরকার যে সরকারকে জনগণ তার ভোটের মাধ্যমে নির্বাচিত করবে আমরা এই কারণে বলছিলাম যে যদি সেই সরকার জনগণের প্রত্যাশার বিপরীতে কোনো কাজ করে এমন কোনো কাজ করে যেটা জনগণ পছন্দ করছে না তাহলে সেই সরকারকে পরবর্তী সময়ে আবার নামিয়ে দেওয়ার একটা সুযোগ জনগণের কাছে থাকবে জনগণ সব সময় চায় যে তার হাতে কিছু ক্ষমতা থাকুক কিন্তু বর্তমানে যে সরকার আছে তারা জনগণের কাছে দায়বদ্ধ নয় তারা কারোর কাছে জবাবদিহ করে না এই জন্যই আমরা বারবার বলছি যে একটা নির্বাচিত সরকার থাকা দরকার এই জন্য একটা নির্বাচন দরকার সেই নির্বাচন কবে হবে না হবে এটা নিয়ে নানা বিতর্ক ছিল কিন্তু সেই বিতর্কের সম্ভবত অবসান ঘটতে যাচ্ছে এটা এ কারণে বললাম যে আজকে নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে যে তারা নির্বাচনের একটা রোডম্যাপ এরই মধ্যে তৈরি করেছে এবং সেটা নির্বাচন কমিশন অনুমোদনও করেছে সেটা এখন টাইপ হচ্ছে এবং টাইপ হতে বেশি দিন সময় লাগবে না আশা করা যায় যে আগামী আগামীকালকের মধ্যে আগামীকালকে বৃহস্পতিবার বৃহস্পতিবারের মধ্যে আমরা এই রোড ম্যাপটা জানতে পারবো রোডম্যাপ জিনিসটা কি খুব সিম্পল রোডম্যাপ জিনিস হলো কবে তারা শিডিউল ঘোষণা করবে এবং কবে নির্বাচন করবেন এই একদম একটা ধারণা পাবলিককে দিয়ে দেওয়া যাতে নাকি পাবলিকও মানসিকভাবে প্রস্তুতি নিতে পারে যে তারা কবে নির্বাচন করতে পারবে এই যে কোনো কথা বলা হচ্ছে এটা একদিক দিয়ে কিন্তু এক ধরনের নিশ্চয়তা যে নির্বাচন হতে যাচ্ছে তাহলে কিন্তু বিপরীত দিকে আমরা কি দেখছি বিপরীত দিকে আমরা দেখছি যে নির্বাচন নিয়ে নানা ধরনের রাজনৈতিক দলের মধ্যে নানা ধরনের তর্ক বিতর্ক এর মধ্যে আমরা মোটামুটি তিনটা পক্ষ দেখতে পেয়েছি তিনটা পক্ষ আমি বলবো তিনটা পক্ষ কে কে আমাদের এই সময়ে প্রধান যে তিনটা দল আছে রাজনৈতিক দল আছে একটাকে তো টেকনিক্যালি বাদ দেওয়া হয়েছে আওয়ামী লীগকে আর বাকি যে তিনটা দল আছে বিএনপি তারপরে জামায়াত ইসলামে আর এনসিপি এই তিনটা দল এখন মাঠে আছে জাতীয় পার্টিকে তারা মাঠে নামতে দেবে না বলে এনসিপি ঘোষণা করেছে তারা নামতে দেবে না তাকে এটা ধরো কোন গণতন্ত্র ভাই এটা আমি বুঝি না একটা রাজনৈতিক দলকে আপনি মাঠেই নামতে দিবেন না এটা কেমন গণতন্ত্র যাই হোক তবু তারা যখন বলছে না দিবে না করা যাবে। এই তিনটা দল আছে। তিন তিন কি কি দাবি দাবিগুলো আগে বিএনপিটা পরে বলি আগে জামায়াত ইসলাম এবং এনসিপি বলি তারা দুজন যে কথাটা বলছেন সেটা হলো যে এই যে তারা একটা জুলাই সনদ করেছেন মানে কিছু লোককে এনে তার মাধ্যমে একটা সমস্ত রাজনৈতিক দলগুলোকে একত্রে বসিয়ে তারপর সেখান থেকে যে একটা মানে ঐকমত্যে পৌঁছানো বিভিন্ন প্রসঙ্গে দেশ কিভাবে চলবে সংবিধানের চেহারা কি হবে কোন জায়গায় কি আইন করতে হবে এই যে বিষয়গুলো তারা করেছে কীভাবে নির্বাচন কমিশন গঠন করা হবে কীভাবে প্রেসিডেন্টের ক্ষমতা বাড়ানো যাবে প্রধানমন্ত্রীর মেয়াদ কতদিন হবে এই যে এই সমস্ত বিষয়গুলো নিয়ে তারা অনেকগুলি প্রস্তাব দিয়েছে প্রায় চুরাশিটের মতো প্রস্তাব এই প্রস্তাবগুলির মধ্যে আট নটা প্রস্তাব মানে একমত হতে পারে না বাকি সবগুলি তারা একমত হয়েছে কিছু কিছু জায়গায় কোনো কোনো দল নোট অফ ডিসেন্ট দিয়েছে যে এটা আমরা মানতে চাই না এভাবে এই যে চৌরাশিটা প্রস্তাব এগুলো মোটামুটি একমত হওয়া গেছে যে কী কী তারা করতে চায় আপত্তিটা বাড়ছে মানে বিরোধটা তৈরি হয়েছে এগুলো কিভাবে বাস্তবায়ন করা হবে এই বাস্তবায়ন নিয়ে এক একজন এক এক ধরনের কথা বলছে এনসিবি বলছে যে আগে একটা গণপরিষদ গঠন করতে হবে যে নির্বাচনটা হবে সেই নির্বাচন আসলে গণপরিষদ নির্বাচন হবে এবং গণপরিষদ গঠন করে সাংবিধানিক যে পরিবর্তনগুলো এই জুলাই সনদের মাধ্যমে এসেছে সেগুলিকে আগে রেটিফাই করতে হবে মানে ওগুলিকে ওকে করতে হবে বলতে হবে হ্যাঁ সংবিধানের চেহারাটা পরিবর্তন হয়ে এরকম হলো। এবং তারপর কিছুদিন পর এই গণপরিষদে যারা নির্বাচিত হয়েছেন তারাই সংসদ সদস্য হিসাবে থাকবেন এবং তারপরে তারা দৃষ্টি লাভেন এই হলো আপনার এনসিপির দাবি যে ওই জুলাই সনদ বাস্তবায়নের জন্য জুলাই সনদ বাস্তবায়নের জন্য জামাত চাচ্ছে যে রাষ্ট্রপতি একটা ঘোষণা দিয়ে এটাকে বাস্তবায়ন করে দেবেন যদি এভাবে না হয় তাহলে এর উপর একটা গণভোট হবে গণভোট করে এটাকে বাস্তবায়ন করতে হবে তারপরে ইলেকশন হবে তার মানে তাদের কাছে আগে এই জুলাই সনদ বাস্তবায়ন তারপর নির্বাচন এর জামায়াত ইসলাম এবং এনসিপির চাহিদা বিএনপি এই জায়গায় বিরোধ করছে বিএনপি বলছে যে সংবিধানের যে পরিবর্তনগুলো সেগুলো যখন আগে নতুন জাতীয় সংসদ আসবে নির্বাচিত সংসদ তারা করবে আর যেগুলো সংবিধানের যেগুলো সাংবিধানিক পরিবর্তন নয় মানে আইনি পরিবর্তন যেগুলো যে সমস্তগুলো এখনই আইন করলেই হয়ে যায় সেগুলো রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করে করে দেবে নতুন যে সংসদ আসবে তারা সেটাকে মেনে নেবে এটাকে বৈধতা দেবে এই হলো পার্থক্যটা তার মানে মূলত আমার বিবেচনায় বিষয়টা হলো যে সাংবিধানিক পরিবর্তনগুলি কীরকম হবে এইখানে এনসিপি এবং জামাত ইসলামের যে বক্তব্যটা এই যে জুলাই সনদ এটা সংবিধানের উপরে স্থান পাবে এবং আরেকটা কথা বলা হচ্ছে ওরা একটা প্রস্তাবনা দিয়েছে সেই প্রস্তাবনা এক জায়গায় বলা হয়েছে যে জুলাই সনদ নিয়ে পরবর্তী সময়ে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না এই জায়গাটা তো বিএনপির বিরোধী বিএনপি বলছে যে নাগরিকরা প্রস্তুত করতে পারবে না কেন দেখুন এখানে কয়েকটা প্রসঙ্গ নিয়ে আমি টুকটাক কথা বলেই আলোচনা শেষ করে দিচ্ছি সেই জিনিসটা হলো যে আপনি গণভোট কীভাবে করবেন যে জিনিসটা বিএনপি বলছে আমি বিএনপির সঙ্গে কিন্তু একমতের ব্যাপারে একমত এই কারণে এখানে প্রস্তাব হলো চুরাশিটা চুরাশিটাতে মধ্যে তিয়াত্তরটাতে মধ্যে পলিটিক্যাল পার্টিগুলি একমত পোষণ করেছে প্রশ্ন হলো এই পলিটিক্যাল পার্টিগুলো একমত পোষণ করলেই সেটাই কি সংবিধানের মধ্যে আপনি অন্তর্ভুক্ত করতে পারেন সেটাই কি আপনি সংবিধান সংশোধন করতে পারেন পারেন না পারেন না এই কারণে সংবিধান হলো জনগণের আমানত সারা দেশ কিভাবে চলবে সেটা সংবিধানে লিখিত থাকে জনগণ ঠিক করবে যে সংবিধান কিভাবে পরিবর্তন হবে কি হবে না তাই জনগণের প্রতিনিধি যারা যারা এমপি হন তারা যারা সংসদ সদস্য হন তারা হলো জনগণের প্রতিনিধি তাহলে এমপি সাহেবরা যদি এই পরিবর্তনটা করেন এবং সেটাও কি যত এমপি আছে তার টু থার্ড মেজরিটি মানে আমি টু থার্ড মেজরিটি সংখ্যক সংশ্ব অর্থ হলো দেশের জনগণের টু থার্ড এরভাবে হিসাব করতে হবে আপনাকে তাহলে তারা যদি বলে তাহলে সেটাকে মানা যাবে তো এখন পঁয়ত্রিশটা দল কি সবাই এমন তো লোক কি নাই যা নাকি পঁয়ত্রিশটা দলে একটা দলে বিলং করে না আছে প্রচুর লোক আছে কয়েক কোটি লোক আছে যা নাকি পঁয়ত্রিশটা দলে কোনোটাতেই তারা পছন্দ করে না তো তাদের মতামতের প্রতিফলনটা কিভাবে হলো এখানে কাজে এভাবে আপনি সংবিধান সংশোধন করতে পারবেন না আবার গণভোট যেটা করবেন গণভোটের নিয়মটা হলে গণভোট একটাই ইস্যুতে হয় এখানে তো চুয়াত্তরটা ইস্যু আপনি হা অথবা না বলতে বলবেন তা আমি তো চুয়াত্তরটাতে আমি হা না বলতে পারি আমি হয়তো সত্তরটাতে হা বলবো আর দুটাতে আমি না বলবো তাহলে আমি কোথায় ভোট দেবো এখন আমি যদি হা ভোট দেই তাহলে যে দুটি আমি না বলি সেটা তো হা হয়ে গেলো তার তো গণভোটে জন্য প্রযোজ্য নয় আর রাষ্ট্রপতির যে একটা প্রোক্লেমেশন দিবে এটাও রাষ্ট্রপতির এক মধ্যে পড়ে না মনে রাখতে হবে সংবিধান সংসদ বিষয়ক যে কোনো কাজ এটা সংসদকেই করতে হবে তো সংসদ তো নাই তাহলে আগে আপনি সংসদটা তৈরি করেন কী করে তৈরি করবেন সংসদ নির্বাচন দিতে হবে তাহলে আগে নির্বাচন করেন তারপরে এগুলো চেঞ্জ করেন আপনি এখন নির্বাচন না করে আপনি চেঞ্জ করবেন কীভাবে এটা হয় না আরেকটা জিনিস যেটা বলা হয়েছে যে আদালতে প্রশ্ন করা যাবে না এটাও আমার কাছে মনে হয় না পৃথিবীর কোনো কিছুই প্রশ্নের ঊর্ধ্বে নয় আজকে যেটা প্রশ্নের ঊর্ধ্বে নয় কালকে সেটা প্রশ্নের উর্ধে হতেও পারে মানে প্রশ্নের ভিতরে পড়তেও পারে আজকে এক বাস্তবতা কালকে আরেক বাস্তবতা কাজে প্রশ্নের উর্ধে নয় এই কথাটা আইন করাটাই একটা ভুল আইন এই যে ইন্ডিমিটি করা হয়েছিল বঙ্গবন্ধুকে হত্যার পর ফারুক রশিদ এদেরকে কোনো ঘটনা নিয়ে এখনো প্রশ্ন করা যাবে না আদালতে মামলা করা যাবে না এটা করা হয়েছিল ঠিক আছে ঠিক আছে এই যে গতবার গভর্নমেন্ট এই যে সার্ভে সার্ভিস মানে আপনার কোম্পানিগুলি করার জন্য বিদ্যুতের জন্য তারা কিন্তু ইন্ডিমিটি দিয়েছিল যে এগুলো কোথেকে কেনা হচ্ছে কীভাবে কেনা হচ্ছে এখনো প্রশ্ন করা যাবে না কেন প্রশ্ন করা যাবে না তো এখন এখনকার ঠিকছে এগুলো ওইগুলো মামলা হবে না হবে কাজে এই যে যখন বলা হয় এটা নিয়ে তুমি কোনো প্রশ্ন করতে পারবে না তখনই বুঝতে হবে ওখানে কিছু ঝামেলা আছে কেন প্রশ্নহীন তো হয় না তো প্রশ্নহীন চাচ্ছে কেন আচ্ছা এখন আসেন এনসিবির যে দাবিটা সেটা কেমন হ্যাঁ এনসিপির দাবিটা আমার কাছে তুলনামূলকভাবে গ্রহণযোগ্য মনে হয় তারা বলছেন এই যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা হবে একই সঙ্গে গণপরিষদ নির্বাচন এবং একই সঙ্গে জাতীয় সংসদ নির্বাচন যারা নির্বাচিত হবেন তারা প্রথমত গণপরিষদ সদস্য হিসেবে নির্বাচিত হবেন হয়ে তারা সংবিধান সংশোধনের যে প্রস্তাবগুলো আছে সেগুলোকে পাশ করবেন অথবা পাশ করবেন না মানে সংবিধান সংশোধনের কাজটা তারা করবেন তাহলে একটা সংশোধিত সংবিধান পেলাম ওই সংবিধানের আলোকে জাতীয় সংসদ চলবে দেশ চলবে এটা তুলনামূলকভাবে গ্রহণযোগ্য কিন্তু আমার প্রশ্নটা হলো যে এটা যদি হয় তাহলে যদি একবারে সংসদ নির্বাচনী সংসদে হয়ে যায় তাহলে সংশোধিত সংবিধানকে সংশোধন করতে পারে গণপরিবোধনে আলাদা আলাদা করার দরকারটা কি প্রয়োজনটা কোথায় তো এই বিষয়গুলি কিন্তু রয়ে গেছে এখন আমি যতটুকু বুঝছি এনসিপি নাহিদ ইসলাম বলেছে আগে জুলাই সময় বাস্তবায়নের প্রক্রিয়াগুলো বের করতে হবে তারপরে নির্বাচনে আলোচনা হবে তারা কিন্তু খুবই শক্ত একটা অবস্থানে আছে আচ্ছা ধরা যাক তারা শক্ত অবস্থানে থাকলো কিন্তু সেটা কিছু গৃহীত হইল না তারপরে কি হবে তারপরে কী হবে জাতীয় ঐকমত্য কমিশন বলেছে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে তারা এই ঐক্যমত্য কমিশনের এই রিপোর্টটা তারা প্রকাশ করবে মানে এর মধ্যে কিছু একটা হয়ে যাবে পনেরো দিনের মধ্যে তাই যদি হয় যদি তখন সেটা গৃহীত না হয় তাহলে কি নির্বাচন হবে না এদিকে তোমার রোডম্যাপ হয়ে যাচ্ছে তাহলে নির্বাচন ঠিকই হয়ে যাবে তাহলে এনসিবি কি করতে পারে বড় এনসিবি নির্বাচন বয়কট করতে পারে যদি এনসিবি নির্বাচন বয়কট করে তাহলে কি তেমন কোনো অসুবিধা হবে আমার মনে হয় হবে না কারণ এনসিবি এই নির্বাচনে খুব বড় কোনো ফ্যাক্টর না এর চেয়ে অনেক অনেক বড় ফ্যাক্টর হলো আওয়ামী লীগ আপনি তো আওয়ামী লীগকে সরিয়ে রেখেছেন আওয়ামী লীগ সরিয়ে রাখার কারণে এই নির্বাচনে গ্রহণযোগ্যতা নিয়ে প্রস্তুত উঠবে এতে কোনো সন্দেহ নাই বাংলাদেশে যদি হয়তো কেউ ভয়ে বলবে না কিন্তু বিদেশের লোকজন বলবে যে এই নির্বাচনটা সকলের জন্য মানে ইনক্লুসিভ নির্বাচন হয় না এটা বলবে এ আসবেই আপনি ফিরতে পারবেন না তখন কী হবে সেই দুই হাজার চোদ্দ নির্বাচন নিয়ে লোকে যেরকম হাসাহাসি করেছিল দুই হাজার চব্বিশের নির্বাচন নিয়ে লোকে যেরকম হাসাহাসি করেছিল এরকম কিছু হবে এটা নিয়েও তো সেইভাবে নির্বাচিত হতে বিএনপি কি চাইবে এটাকে বিএনপির জন্য সম্মানজনক হবে এটাও কিন্তু ভাবতে হবে তবে সমস্যা তারা তখন যদি জামাতে ইসলাম বলে যে তাদের দাবিটা না মানলে তারা নির্বাচনেই যাবে না তাহলে কিন্তু ভাই বড়ো সমস্যা হয়ে যাবে কারণ বিএনপি তখন কার সঙ্গে লড়াই করবে ওইটা কোনো নির্বাচন খুব বেশি একটা ইন্টারেস্টিং নির্বাচন মানে তো না আপনি যদি আগেই জেনে যান যে কে নির্বাচিত হচ্ছে তবে সেটা তো আর প্রতিদ্বন্দ্বিতা থাকলো না তো ওটা তো নির্বাচনই হলো না তো সেরকম হওয়ার আশঙ্কা কিন্তু রয়ে গেছে এখন এখানে ক্যাশমাটা কার এখানে ক্যাসমার মতো মানে ক্যাশম্যাটিক ভূমিকায় থাকতে পারেন ডক্টর ইউনুস নিজে উনি যদি সবগুলি দলকে এই নির্বাচনে একত্রিত করতে পারেন সেটা উনি কতটুকু পারবেন এটা সময় বলে দেবে আমি জানি না তবে আমি এটা বলবো যে নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে তবে নির্বাচনটা কেমন হবে এই নির্বাচনের ফল নিয়ে পৃথিবীতে কেমন কতটা গ্রহণযোগ্য নির্বাচন হবে সেটা নিয়ে কিন্তু একটা দ্বিধা আমার মনে রয়ে গেছে প্রিয় দর্শক সামনের দিনগুলিতে এগুলো আরও স্পষ্ট হবে আপনারা অপেক্ষা করতে পারেন ভালো থাকবেন সবাই